দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র আমরা দেখব। এক পয়েন্ট এক দাগে এমসিকিউ আছে, আর নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। তোমাদের জন্য এই এমসিকিউ এবং শর্ট কোশ্চেনগুলি সমাধান করে দিয়েছেন বিশিষ্ট শিক্ষক নয়ন স্যার, নয়ন মণ্ডল স্যারকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। এক দাগের সঠিক উত্তর হবে লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে, এই উত্তরটা সঠিক হবে। চলে যাব আমরা দ্বিতীয় প্রশ্নে। এখানে বলা হয়েছে একটা আর কি ছক দেওয়া, এই বিবেচনা করে কোনগুলি সঠিক সেটা বেছে নিয়ে লিখতে বলা হয়েছে। এখান থেকে সঠিক উত্তর হবে তোমাদের অপশান গ, অর্থাৎ দুই দাগটা আর তিন দাগটা সঠিক। এমসিকিউ শুরুর আগে একটা কথা বলি, অনেক সময় দ্রুত ভিডিও বানাতে গিয়ে অসাবধানবশত একটি দুটি উত্তর ভুল বলা হয়ে গিয়ে থাকে। এমন হয়ে থাকলে আমরা ফার্স্ট কমেন্টে সেটা মেনশন করে দেব। এরপরের প্রশ্ন, বিভিন্ন পেশির প্রকৃতি যথাক্রমে কেমন, এই কটা পেশি দিয়ে বলা হয়েছে এদের প্রকৃতি কেমন হবে। এখানের উত্তর হবে অপশন গ, এটা সঠিক হবে। পরের প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এক পয়েন্ট চার দাগে, দেখো প্রশ্নটা দেখে বলা হয়েছে এই দশাটির নাম কি, এখানে উত্তর হবে দশাটির নাম টেলোফেজ। পরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে থাকে? এখানে সঠিক উত্তর হবে হচ্ছে অপশান গ, এককোষী জাইগেট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। এক পয়েন্ট ছয় দাগে আমরা চলে আসব। এখানে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? এখানে উত্তর হবে সেন্ট্রোমিয়ার। প্রশ্ন এক পয়েন্ট সাত দাগ, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলি কি কি? এটার উত্তর হবে আর কি বেগুনি ও সাদা। এক পয়েন্ট আট দাগে বলা হয়েছে যে গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননে এফ টু জনুতে পুরো অংশটা তোমরা দেখে নিতে পারছো, চারটির সংখ্যার সমানুপাত কি হবে one is to one is to one is to one, এটা অর্থাৎ অপশান ক হবে। চলে যাব আমরা এক পয়েন্ট নয় দাগের প্রশ্নে। এখানে তোমরা প্রশ্নটা একদম স্ক্রিনে দেখে নিচ্ছ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ঘ, ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক ও ফিফটি পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা, এটা হবে সঠিক উত্তর। নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? এখানে সঠিক উত্তর হবে অপশান ঘ, অগ্রপদ ও পশ্চাৎপদে প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুলের উপস্থিতি। এবার এগারো দাগের প্রশ্ন। এগারো দাগের প্রশ্ন করা হয়েছে নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? প্রকরণ হবে একটা সিদ্ধান্ত। বারো দাগের প্রশ্ন, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজনগত বৈশিষ্ট্য কোনটি? এখানে উত্তর হবে অপশান গ, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। এক পয়েন্ট তেরো দাগ, নাইট্রোজেন চক্রের ধাপ সংক্রান্ত একটি প্রশ্ন রয়েছে, এখানে উত্তর হবে ক, নাইট্রোফিকেশন। পরের প্রশ্ন, মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? এখানে উত্তর হবে অপশন গ, ইন্দো বর্মা এবং সুন্দাল্যান্ড, এই দুটো হবে। পরের প্রশ্ন, গরুমারা, নীলগিরি, কুলিক কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? এখানে উত্তর হবে প্রথমটা, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ আর অভয়ারণ্য। তোমাদের একটা বিষয় বলি, আমি যেহেতু জীবন বিজ্ঞানের স্যার নই, এই প্রশ্নোত্তর আলোচনার সময় আমার কিন্তু অনেক ক্ষেত্রে উচ্চারণের ত্রুটি হতে পারে, এজন্য আমি ক্ষমা প্রার্থী। এবার রয়েছে শূন্যস্থান পূরণ। এখানে ড্যাশ কোষে দেখা যায় হবে সোয়ান কোষে দেখা যায়। নেক্সট, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু, এখানে হবে অ্যামাইটোসিস। পরের প্রশ্ন, জেনেটিক কাউন্সিলিং থ্যালাসেমিয়া রোগের বাহক জিনে উপস্থিত। এবার দুই পয়েন্ট চার দাগ, এই উত্তরটা বিভিন্ন হতে পারে। এখানে ধরো পরিব্যক্তি স্যার লিখে দিয়েছেন। হাঁফানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে মিউকাসের ক্ষরণ ঘটে। আর নেক্সট, মানুষ কাপড় কাচার ক্ষেত্রে ফসফেট হবে। এবার সত্য মিথ্যেতে প্রথম দুটো মিথ্যে, পরেরটা সত্য, পরেরটা মিথ্যে, পরের দুটো সত্য। এই এক পয়েন্ট দশ দাগটা নিয়ে একটু কনফিউশন আছে, এটা স্যার বলছেন মিথ্যে, কিন্তু এখানে একটু তোমরা চেক করে নেবে, এটা সত্যও হতে পারে, বাদ বাকিগুলো এই। এবার আসবো স্তম্ভ মেলানো। তেরো দাগ হবে চ, অর্থাৎ এটার সঙ্গে এর মিল, এটা হবে ঘর সঙ্গে মিল, পরেরটা হবে ছর সঙ্গে মিল, গরম তরল স্যুপ হবে খ, এসপিএম হবে ক, আর উমো হবে হচ্ছে আঠারো দাগ। এই হচ্ছে এটার সঠিক উত্তর হবে। এরপর তোমাদের কিছু সঠিক উত্তর দিতে বলা হয়েছে, প্রশ্নগুলো তোমরা দেখে নিচ্ছ। তারপর রয়েছে এই হচ্ছে প্রশ্ন, এরপর রয়েছে দু নাম্বার মানের এসএ কিউ, এই প্রশ্নগুলোও তোমরা স্ক্রিনে দেখে নাও বা প্রয়োজন হলে থামিয়ে থামিয়ে স্ক্রিনশট করে নিতে পারো। পরের পৃষ্ঠাতে আরও কিছু দু নাম্বার মানের প্রশ্ন কিন্তু রয়েছে, মোট সতেরোটা দেওয়া আছে, তোমাদের লিখতে বলা হয়েছে এখান থেকে বারোটা। আমরা দেখব বিভাগ ঘয়ের প্রশ্ন। সত্যি কথা বলতে গেলে প্রশ্নের বদলে এবার আমরা ম্যাজিক দেখব। আমাদের মাধ্যমিক samrat exclusive জীবন বিজ্ঞান সাজেশন বইতে আমরা যে এইটুকু বই ছিল, একদম একশো পাতার একটা বই, আমরা যা যা প্রশ্ন দিয়েছিলাম সব কিন্তু তোমরা কমন পেয়েছো। তোমাদের এই সাফল্য সত্যি আমাদের অনুপ্রাণিত করেছে। চব্বিশ পৃষ্ঠা এবং তেতাল্লিশ পৃষ্ঠা, চব্বিশ পৃষ্ঠায় যে চিত্র রয়েছে এবং তেতাল্লিশ পৃষ্ঠাতে যে চিত্র রয়েছে দুটোই কিন্তু আমাদের পরীক্ষাতে হুবহু কমন এসেছে। এই দেখো, অর্থাৎ একটা ছবি করতে হবে, দুটোই কমন। দৃষ্টিহীন যারা পরীক্ষার্থী ছিলে তাদের আর কি এখান থেকে পাঁচটা করে প্রতিটি অংশের একটি করে কাজ লিখতে বলা হয়েছে। তোমাদের প্রশ্নটা সেমই ছিল, তবে তোমাদের ছবি আঁকার বদলে অংশগুলির কয়েকটি অংশ বলে দেওয়া হয়েছে, তার কাজ লিখতে বলা হয়েছে। ছবি ছিল স্নায়ুকোষের চিত্র আর ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র। এবার চার পয়েন্ট দুই দাগে দুটি বড় প্রশ্ন রয়েছে, একটি লিখতে হবে ইউক্যারিওটিক ক্রোমোজোমের রাসায়নিক উপাদানসমূহের নাম সরণির সাহায্যে লেখো। এটা দেখো তোমরা গতকাল রাতে স্যার যে লাস্ট মিনিটের পরামর্শের ভিডিও দিয়েছিল সেখান থেকে এই প্রশ্নটা কমন। আর দ্বিতীয় যে প্রশ্নটা দেখছো এটা কিন্তু স্যারের বইয়ে একচল্লিশ নাম্বার পৃষ্ঠাতে ছিল। তারপরের দেখো দুটি প্রশ্ন রয়েছে চার পয়েন্ট তিন দাগে, দুটোই কিন্তু আমাদের বইয়ে রয়েছে। যেমন বিশুদ্ধ গোল হলুদ বীজ ধারণকারী মটর গাছের সঙ্গে কোন চিত্র, এটা দেখো এই বইয়ের সত্তর নাম্বার পৃষ্ঠাতে। তোমরা অনেকেই বলে থাকো যে প্রশ্ন নাকি কমন আসে কি আসে না সায়েন্সের, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকো। দেখো আমাদের বই থেকে কিন্তু এসেছে। এই যে প্রশ্নটা সেটা দিয়ে একটু ভাষা ঘুরিয়ে দেওয়া হয়েছে, এমনকি তার অথবার প্রশ্ন সেটাও বাহাত্তর নাম্বার পৃষ্ঠাতে ছিল। এই যে যে সন্তানের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্রান্ত মানবজাতি যে ভ্রান্ত ধারণা তা আর কি কিভাবে নির্মূল করা যায়, থ্যালাসেমিয়ার উপসর্গ কি, এগুলো কিন্তু সবই আমাদের বই। এই যে দেখো থ্যালাসেমিয়ার লক্ষণ কি, এগুলো কিন্তু সবই আমাদের বই থেকে কমন এসেছে। পাশে পৃষ্ঠা নাম্বার লিখে দেওয়া। বিভিন্ন প্রকার মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীর হৃৎপিণ্ড গঠনের তুলনামূলক আলোচনা, দেখো এটা একদম একদম ভাষা সহ এই ভাষাতেই আমাদের বইয়ে কিন্তু দেওয়া ছিল। এই যে বিভিন্ন প্রকার প্রাণীগোষ্ঠীর হৃৎপিণ্ড তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে যা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি সব প্রশ্নই কমন ছিল। তারপর এখানে জীববৈচিত্র্য হ্রাসের কারণ বলা হয়েছে, এগুলো একশো আট পাতায় ছিল, সবগুলো আর তোমাদের দেখাচ্ছি না, তোমরা প্রশ্নটা একটু দেখে নাও। আর লাস্ট পৃষ্ঠাতেও প্রশ্ন কিন্তু কমন, সুন্দরবনের পরিবেশগত সমস্যা, তারপর বিভিন্ন প্রকার বন্যপ্রাণীর বিপন্নতার কারণ, মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের প্রভাব। বেসিক্যালি পাঁচের প্রশ্ন তো ছোট ছোট টুকরো দুই আর তিনের প্রশ্নের সমন্বয়ই তৈরি হয়ে থাকে। তো তোমরা দেখতে পারলে আমাদের samrat exclusive জীবন বিজ্ঞান সাজেশন বই থেকে কিন্তু সেটা কমন আছে। এটা দু হাজার চব্বিশের বই, আমরা পঁচিশের বই খুব তাড়াতাড়ি প্রকাশ করতে চলেছি আগামী চার মাসের মধ্যেই। যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য নতুন আঙ্গিকে আমাদের বই প্রকাশিত হবে। বই কিন্তু বাড়ির পাশের বইয়ের দোকান থেকে শুরু করে ফ্লিপকার্ট, অ্যামাজন সর্বত্র পাবে। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।